সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি শ্রী ভরা শ্রীলঙ্কা ব্লগে। এটা আমাদের শ্রীলঙ্কা ভ্রমণের দ্বিতীয় দিন। আমার এই 15 মিনিটের ভিডিওতে আমি চেষ্টা করব আমাদের ক্যান্ডি থেকে একদমই বাংলাদেশে ব্যাক করা পর্যন্ত, মাঝখানে আমরা নোয়ারা এলিয়া যাব আর কলম্বোতে একদিন থাকবো। তো আমি সবগুলো জায়গার ভিডিও একটু একটু করে দিচ্ছি, কারণ এই 15 মিনিটের ভিডিওতে এক সপ্তাহের ভিডিও তো ধারণ করা যাচ্ছে না। তো আমি চেষ্টা করব যারা নতুন যাচ্ছেন আমার মতো শ্রীলঙ্কাতে, তারা যেন কিছুটা ইনফরমেশান পান। আর এখন দেখতে পাচ্ছেন ক্যান্ডি লেক, আর এটা হচ্ছে ক্যান্ডির একটি শপিং মল। আমরা মানি এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম। এখানে ওদের ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, এই জন্য একটু দেখালাম আপনাদেরকে। এটা হচ্ছে ওদের ট্রেডিশনাল ড্রেস। পাশে আমার হাজব্যান্ড মানি এক্সচেঞ্জ করছে, আর পাশে এই ড্রেসটা রাখা ছিল। অনেক সুন্দর ড্রেসের জুয়েলারিগুলো দেখেন, ওদের ট্রেডিশনাল ড্রেস। তো যেতে যেতে আমি আপনাদেরকে আমাদের কত টাকা খরচ পড়েছে, হোটেল কস্ট কেমন ছিল সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। তো যাক, আমাদের সকাল থেকে খাওয়া হয়নি। ক্যান্ডিতে এটা একটা বুফে রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে প্যারাডেনিয়া রয়্যাল রেস্ট হাউস। এটা একটা হোটেল এবং রেস্টুরেন্ট। আমরা তো অন্য হোটেলে ছিলাম ক্যান্ডিতে। ক্যান্ডিতে একটা হোমস্টেতে ছিলাম, ওইটার পার নাইট প্রাইস পড়েছিল আমাদের 5000 টাকা করে, এটা শ্রীলঙ্কান টাকায় 5000 করে। তো আমরা ওখানে 3টা রুম নিয়েছিলাম, আর ওটার নাম ছিল দায়মেলিয়া। ওইটার ভিডিও আছে আমার চ্যানেলে, আলাদা করে চাইলে দেখে নিতে পারেন। তো ওখান থেকে আমাদেরকে ট্যাক্সি করে দেয়, ট্যাক্সি না ঠিক মাইক্রো আর কি, বিশাল মাইক্রো একটা। তো ওইটা দিয়ে আমরা ক্যান্ডি সাইট সিইং করতে করতে যাব নোয়ারা এলিয়াতে। তো নোয়ারা এলিয়াতে স্টেশন করে তারপর আমরা চলে যাব নেগোম্বো শহরে, মানে কলম্বোতে আর কি। নেগোম্বোতে আমাদের হোটেল নেওয়া আছে। তারপর নেগোম্বোতে আমরা একদিন থেকে তারপর চলে যাব বাংলাদেশে। তো মাঝখানে একটু একটু করে আমার ভিজিটের জায়গাগুলো দেখাবো আপনাদের সাথে। তো এখানে 1000 টাকা করে আমরা চারজন চারটা মানে প্লেট নিয়েছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি একটা চা ফ্যাক্টরিতে, Glenluce tea factory and tea centre. এখানে আপনাকে চা কীভাবে কারখানাতে বানানো হয় সব কিছু দেখাবে এবং তারপর আপনাকে চা টেস্টিংয়ের জন্য এখানে নিয়ে আসবে, যেখানে আমাদেরকে বিভিন্ন রকমের চা দেওয়া হয়েছে ফ্রিতে। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার টেস্ট যদি ভালো লাগে তাহলে ওদের একটা শপ আছে, ওখান থেকে আপনি চা কিনতে পারবেন। এইখানে যে বিভিন্ন ধরনের চা আছে উনি আমাদেরকে এক্সপ্লেন করছে কি কি চা আছে। এটা টি ফ্যাক্টরি থেকে বের হয়েই এই সুন্দর জায়গাটা। টি ফ্যাক্টরি থেকে আমরা গ্রিন টি কিনেছিলাম, তবে যথেষ্ট এক্সপেন্সিভ লাগছিল আমার কাছে চাগুলো। এখানে যেহেতু এতক্ষণ ঘুরিয়েছে আমাদেরকে চা খাওয়া, এই জন্য আমরা 2 packet green tea কিনেছি।
Golden tea, third green tea. After that coffee, English breakfast.
তাও ওই গ্রিন টির দাম পড়েছে প্রায় 1000 করে করে 2000 টাকা।
Can we mix it?
তো এই জায়গাটার নাম আমি জানি না। এখানে চমৎকার সুন্দর একটা ঝর্ণা, এটা ক্যান্ডিতেই। ক্যান্ডি থেকে আমরা যখন নোয়ারা এলিয়ার দিকে আসছিলাম তখনকার রাস্তার পরে এই সুন্দর ঝর্ণাটা, তো আমি জুম করে একটু নিয়েছি। এটা অনেক দূরে ছিল। আরেকটা ঝর্ণা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন, সেই ঝর্ণাটা একটু কাছে, এটাও কাছেই যে আমরা রেলিং ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু এটার যে উৎসটা অনেক দূরে, তো এটা আমি জুম করে নিয়েছি। এটা আমাদের গাড়ি, এই টানেলটা দিয়ে আমরা এখন যাব। টানেলটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন টানেলটা অনেক সুন্দর লাইটিং করা, আমার অনেক ভালো লাগছে। আমি জুম করে একটু নেওয়ার চেষ্টা করছি, বাট বেশি জুম হয়ে গিয়েছে। তো আমরা যে যাচ্ছি এটার ভাড়া পড়েছিল 25,000 টাকা এই মাইক্রোটা। তবে ড্রাইভার সাহেব অনেক ভালো ছিল, অনেক হেল্পফুল, এবং আমরা যেখানে যেখানে, তো এখান থেকে আমরা চলে যাই নোয়ারা এলিয়াতে। নোয়ারা এলিয়াতে রাতে আমরা থাকি। রাতে আসলে যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল। নোয়ারা এলিয়াতে লোটাস স্টেতে আমরা ঘুমিয়েছিলাম রাতে। ওইটা হচ্ছে একটা কন্টেনার হাউস। তো ওখান থেকে ঘুম থেকে উঠে আমরা আসলে তেমন কোথাও যাইনি, ডিরেক্ট চলে আসি স্টেশনে। রাতে অন্ধকার হয়ে গিয়েছিল, তো আমরা ট্রেনে করে যাচ্ছি এল্লার দিকে। আমাদের প্রাইস পড়েছিল টিকিটের পার পারসন 90 টাকা করে। এটা স্ট্যান্ডিং টিকিট ছিল, আমরা কোনো সিট পাইনি। আর যেতে যেতে এই চমৎকার সুন্দর ভিউটা। তো শ্রীলঙ্কান একজন মহিলা খুবই ভালো, উনি আম্মু দাঁড়িয়ে আছে দেখে আম্মুকে বসতে দিয়েছে। তো আম্মুর কোলে আমার ছেলে তাসিন বসেছিল। তো যদি আপনারা ট্রেনে জার্নিটা করতে চান তাহলে চেষ্টা করবেন আগে ভাগে অনলাইনে টিকিট কাটার জন্য। আমরা অনলাইনে টিকিট কাটার চেষ্টা করেছিলাম, কিন্তু টিকিট শেষ হয়ে গিয়েছে। তো ক্যান্ডিতেও গিয়ে ট্রাই করলাম টিকিট কেনার, কিন্তু ওরা বললো ইনস্ট্যান্ট টিকিট দিবে, মানে স্ট্যান্ডিং টিকিট দিবে, আগে থেকে টিকিট করতে হবে না আর। এটা হচ্ছে একটা রেলওয়ে স্টেশনে এই পুরনো এটা ট্রেনের ইঞ্জিনটা এভাবে দাঁড়ানো ছিল, আমার ভালোই লাগছিল, তো এই জন্য একটু ভিডিও করলাম। তা আমাদের উদ্দেশ্য এখন এল্লাতে। এল্লাতে আমরা 2 দিন থাকবো, তারপর রাবানা রেঞ্জ হোটেলে ঘুরবো। যাওয়ার সময় এই যেটা হচ্ছে ট্রেন, ট্রেনে প্রচুর ইউরোপিয়ান, এই যে সব দাঁড়িয়ে আছে, কিছু বসে আছে, আমি নিজেও দাঁড়ানো, প্রায় 3 ঘন্টার মতো দাঁড়ানো। তো পাশে একটা পিচি ছিল, পিচিটার সাথে কিছুক্ষণ বসেছিলাম মাঝখানে। এটা যাক, আমরা স্টেশনে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে নেমে যাব। নেমে চলে যাব আমাদের এল্লাম হোটেলে ব্রড ভিউতে। ব্রড ভিউটা আমার বারান্দা থেকে এটার আকাশটা এত সুন্দর ছিল, ওই যে দেখতে পাচ্ছেন এল্লা লেখা।
এটা হচ্ছে আমাদের ব্রডওয়ে যাওয়ার পরে এগুলো আমাদেরকে প্রোভাইড করে, মানে welcome drinks হিসেবে চা, তারপর কলা এগুলো দেয়। তো আমি নিজে একটু ছবি তুলছিলাম। তো পাশে না এরকম ওপেন ডাইনিং থেকে এরকম বানরগুলো যাচ্ছিলো, অনেক কিউট লাগছিল। মানে কন্টিনিউয়াসলি এই রুট ধরে বানর যেতে থাকে। এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের পাশেই। এটা যেহেতু একটু রিসোর্ট ছিল, এই জন্য প্রচুর গাছ। কিন্তু কিছুক্ষণ পরে আমি নিয়ে যাব আপনাদেরকে আমার রুমটা থেকে যে আমার বারান্দার আকাশটা এত সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের বারান্দাটা, বারান্দা থেকে এরকম আকাশ দেখা যায়। এই যে গাছগুলোতে কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের প্রাণী ঘুরে ঘুরে বেড়ায়, সবগুলো আমি চিনিও না, অনেক রকমের পাখি। নিচে হচ্ছে আমাদের ডাইনিং, ওই যে রুম ওগুলো হচ্ছে আমাদের ডাইনিং। পাশেও আরও রিসোর্ট আছে। তো আমার আকাশটা আসলে এত সুন্দর লাগছে। আর এল্লাতে কিন্তু যথেষ্ট ঠান্ডা, আপনারা এখানে আসার সময় চেষ্টা করবেন যথেষ্ট শীতের জামা কাপড় নিয়ে আসার জন্য, মোজা। যদি উইন্টার আসেন তাহলে হ্যান্ড গ্লাভস, মাস্ক অবশ্যই নিয়ে আসবেন, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। রাতে তো আমার এখানে খেতে গিয়ে একদম নাক বন্ধ হয়ে গিয়েছিল। তারপর আমি ডাইনিংয়ে খেতে যাইনি, রুমে খাবার আনিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের রুমের সামনে ওদের গ্যারেজ। এই যে রুট, এই রুট ধরে সামনে অনেকক্ষণ আমরা হেঁটেছিলাম। সামনের ভিউটা অনেক সুন্দর। আর আশপাশে নতুন নতুন অনেক রিসোর্ট হচ্ছে। বোর্ড প্রাইস পড়েছিল পার নাইট আমাদের 7000 করে। আমরা তিনটা রুম নিয়েছিলাম। তো আমাদের দুইটা রুম পাশাপাশি, আরেকটা রুম একটু নিচে ছিল, মানে একটু কটেজ টাইপের আর কি, মানে সিঙ্গেল ফ্যামিলির জন্য থাকতে পারে। যে পাশাপাশি দুইটা রুম। এটা হচ্ছে আমার রুমের সামনে এবং সুন্দর সুন্দর কিউট কিউট ফুলের গাছ ছিল। এটা হচ্ছে রাস্তা, এই পাশে আম্মু ছিল, বা সামনের রুমটা ছিল আমার, আর আমার দেবর ছিল আর একটু দূরে একটা রুমে ছিল, মানে ও একটু দূরেই নিয়েছে। আর এই বারান্দা থেকে এটা হচ্ছে ওদের কিচেন আর ডাইনিং। আর নিচে কাপড় ওয়াশ করে, আপনি যদি চান আপনার কাপড় ওয়াশ করে নিতে পারবেন। এটা হচ্ছে আমার রুম, আর এটা ওয়াশরুম, এটাও সোফা। রুমটা যথেষ্ট নোংরা হয়েছে। আর এই হোটেল থেকে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট প্রোভাইড করা হয়। ব্রেকফাস্টে থাকে রুটি, তারপর বাটার, বিভিন্ন রকমের ফ্রুটস থাকে, চা তো থাকেই, চা প্যাকেট চা কফিগুলো থাকে, আপনার মিক্স করে নিতে হবে। দুধ দেওয়া হয়, চিনি দেওয়া হয়, আর রুটি থাকে আরেকটা, মানে 2-3 রকমের রুটি দেয়, একটা পাটিসাপটার মধ্যে পিঠা দেয়। তবে প্রতিবেলাতেই ওরা দেখা যায় প্রচুর ফ্রুটস দেয়। আর দুপুরে রাতে আমরা খেয়েছিলাম, এটার জন্য আমরা আলাদা করে পে করেছি। তো প্রতিবেলা আপনি 2,500 থেকে 3,000 টাকার মধ্যে আমরা চারজন খেতে পেরেছি, পেট ভরি মোটামুটি খাবার মান ভালো ছিল। যেমন একবেলা সবজি ভেজিটেবল ছিল। তো আমরা ওখান থেকে ঘুরতে যাই রাভানা রেঞ্জে। রাভানা রেঞ্জ যেটা ফ্লাইং রাবানা ফ্লাইং বলে এটাকে। এই যে এখানে আমরা চড়েছিলাম, আমরা দুইজন চড়েছিলাম, উনি যত সিঙ্গেল চড়ছে, দুইজনে ওখানকার প্রাইস পড়ে ৭,৫০০ টাকা, তো বাংলাদেশি টাকা মনে হয় ২,৫০০ টাকার মতো পড়ে। তো আমি আমার হাজব্যান্ড চড়েছিলাম এটাতে। পাশে আছে একটা সুইমিং পুল, যে আমার ডান দিকে। এখানে চাইলে আপনি সানবাথ করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম ইউরোপিয়ানরাই সানবাথ করার জন্য আসে। আর পাশে আছে একটা সুন্দর ঘর, যে খড়ের ছাউনি দিয়ে ওখানে ড্রেস পাওয়া যায়। ওখানে চাইলে আপনি ড্রেস ভাড়া করে একদম বারবি ডলের মতো সেজে এখানে চড়তে পারবেন। তবে এটার জন্য আপনাকে পে করতে হবে ৩,০০০ টাকার মতো। তো আমি আর ড্রেস নেইনি। আমার এখানে চড়ার ভিডিও আছে আমার চ্যানেলে অন্য ভিডিওতে, তো চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আমার শ্রীলঙ্কা প্লেলিস্টে শ্রীলঙ্কা সবগুলো ভিডিও আছে। যেহেতু ৬-৭ দিন আমরা ঘুরেছি, আসলে ১৫ মিনিট ২০ মিনিটের ভিডিওতে একটা ভিডিওতে তো দেওয়া আসলে সব দেওয়া সম্ভব না। আমার অনেকগুলো ভিডিও আছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন আপনারা। তবে এখানে কিন্তু লিটল অ্যাডামস পিক যে পাহাড়টা আছে ওইটাতে চড়তে পারবেন। তবে অনেক হাঁটতে হয়, সাথে আম্মু ছিল, তাসিন ছিল, এই জন্য আমরা আসলে চড়ি নাই। তো এখানে কিন্তু জিপ লাইন আছে, চাইলে জিপ লাইনে চড়তে পারেন। তো জিপ লাইনে চড়তে ৯,০০০ টাকার মতো লাগে। তো ওই জন্য আমরা আসলে ৪-৫ জন ছিলাম, এতগুলো টাকা দিয়ে জিপ লাইনে চড়তে ইচ্ছা করে নাই। তবে শ্রীলঙ্কা ঘুরতে গেলে অবশ্যই পায়ে এনার্জি রাখতে হবে। যদি আপনি হাঁটার অভিজ্ঞতা না থাকে তাহলে আসলে ঘুরে এনজয় করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আপনারা সবাই আসছে, কারণ রাভানা যে এরিয়াটা আছে, রাভানা যে এটাকে বলে অ্যামিউজমেন্ট পার্ক, তো আপনারা এখানে প্রচুর হাঁটতে পারলে এনজয় করতে পারবেন, দেখার অনেক কিছু আছে। কিন্তু যারা হাঁটতে একটু প্রবলেম হয়, পায়ে সমস্যা যাদের, তারা কিন্তু এখানে গিয়ে এনজয় করতে পারবেন না। তো যাক, আমরা চলে যাই লোটাস টাওয়ারে। এটা হচ্ছে লোটাস টাওয়ারের ভিতরে। তো লোটাস টাওয়ারে আমরা একদম ভিতরে চলে এসেছি। তো এখানে বিভিন্ন কিছু ডিসপ্লে করা হয়। এখানে হচ্ছে তাসিন আমার ছেলে, সে ডিসপ্লেগুলো দেখছে। তো লোটাস টাওয়ারের ভিতরে প্রবেশ করতে গেলে কিন্তু টাকা লাগবে। টিকিট প্রাইস ছিল ৬,১০০ টাকা করে পার পারসন। তো চাইলে আপনারা ভেতরে প্রবেশ করে এনজয় করতে পারবেন, আর অনেক সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন। তারপর কলম্বো সিটিটাকে অনেক সুন্দর দেখতে পারবেন। নিচে অনেক সুন্দর রেল লাইন আছে, উপর থেকে দেখা যায়। তো লোটাস টাওয়ারের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমরা এখন যাচ্ছি আমাদের নিগম্বো সিটির উদ্দেশ্যে। নিগম্বোতে আমাদের যে হোটেল আছে ওইটার নাম ছিল নিগম্বো সিগনেচার ভিলা। তো আমরা ওখানে দুইটা রুম নিয়েছিলাম। দুইটা রুমের দাম ছিল 10,000 টাকা, মানে 10,100 টাকা ছিল ওই দুইটা রুমের দাম। তো আমরা যেহেতু ওখানে এক রাত থাকবো এই জন্য দুইটাই নিয়েছিলাম। এর আগে না আম্মু রনির ডাবল বেড ছিল একটা, মানে একটা রুমের মধ্যে ডাবল বেড ছিল, আর একটাতে ছিল একটা বড় বেড। তো ওখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবি ছিল।
যে আমরা যাচ্ছি নেগোম্বোর উদ্দেশ্যে। যাওয়ার সময় এই ভিউগুলো অনেক সুন্দর। শ্রীলঙ্কা আসলে অনেক সুন্দর। অনেকে বলেন এটা দেউলিয়া দেশ, আসলে আমার কাছে মনে হয় দেউলিয়া দেশ, এরকম বাংলাদেশ হলেও ভালো হতো, এত সুন্দর। এটা হচ্ছে নেগোম্বোতে আমাদের হোটেল। এটা ছিল আমার রুম, আর পাশে এটা ছিল আমার দেবরের রুম। এটা হচ্ছে রিসিপশন। এই সোফা আসার পর পরে আমাদেরকে ড্রিঙ্ক দেওয়া হয়। তো ওখানে ছিল লেবু শরবত ছিল। তা আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বিচে ঘুরতে যাব আর খাবো। কারণ ক্ষুধা লেগেছে, আমরা আসলে খেয়েছি অনেক আগে, প্রচণ্ড ক্ষুধা। আর বিচ দেখার জন্য তো সবাই এক্সাইটেড, আমরা সবাই রেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। তো আমরা পায়ে হেঁটে বিচে যাবো। এখান থেকে বিচে 15 মিনিট লাগবে পায়ে হেঁটে যেতে। তো আমাদের এখানে যে রিসিপশনের যে আছে উনি আমাদেরকে বলে দিয়েছে এখানে ডাইনিংও আছে, আমরা যদি খেতে চাই তাহলে আগে ভাগে ওনাদেরকে বলতে হবে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বিচের উদ্দেশ্যে। তবে এর আগে আমরা খেয়ে নিব, কারণ রেস্টুরেন্টগুলো শ্রীলঙ্কাতে খুব আর্লি বন্ধ হয়ে যায়। কারণ অন্যান্য জায়গায় যেমন 9টা 10টা পর্যন্ত খোলা থাকে, এখানে হয় কি 8:30টার পরেই ম্যাক্সিমামই বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন মনে হয় 7:30 বাজে, এর মধ্যেই সব ক্লোজ। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটাতে আমরা খাবো। এটার নাম হচ্ছে it's Regent Negombo এটার নাম। এটা হোটেল এবং রেস্টুরেন্ট, পিছনে হচ্ছে হোটেল, সামনের দিকে রেস্টুরেন্ট। তো রাত হয়ে গিয়েছে, তো এই জন্য একটু অন্ধকার অন্ধকার। এই যে আমরা এখানে রাইস অর্ডার করেছিলাম 4টা রাইস অর্ডার করেছিলাম, সাথে একটা ফিশ ছিল। শ্রীলঙ্কা আসলাম, সি ফুড তো একটু খেতেই হয়। আর চিকেন ছিল, ভেজিটেবল, তারপর এরকম প্যাকেজ ছিল। তো আমাদের এই 3-3.5-এর মধ্যেই সব খাবার দাবার হয়ে যায়। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি বিচে। এই রেস্টুরেন্টের পিছনে কিন্তু বিচটা ছিল, মানে ওখান থেকে মানে 4 মিনিট লাগে হেঁটে যেতে, এরকম একটা এই যে বিচ। এই পাশে অনেক হোটেল আছে, যারা এই হোটেলগুলোতে থাকে তারা তো একদম বিচ থেকেই হোটেল দেখতে পায়, এরকম আর কি। মানে যদি ওখান থেকে হাঁটে 2 মিনিটও লাগবে না হোটেল থেকে নেমে বিচে আসতে। তবে এখানে একটা বেড়া দেওয়া আছে। যাক, সকালবেলা আমরা আবার ফ্লাই করি বাংলাদেশের উদ্দেশ্যে। আমাদের প্লেন ফেয়ার ছিল 64,000 টাকা যাওয়া আসা। আমরা গিয়েছিলাম শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। তবে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল শ্রীলঙ্কার। ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমরা ওখানে গিয়ে পৌঁছাতে টাইম লেগেছিল আমাদের প্রায় 3.5 ঘন্টার মতো। তো এখানে আমাদেরকে প্রতিবেলায় একটা লাঞ্চ প্রোভাইড করা হয়, আসার সময় যাওয়ার সময়। প্রথমবার ছিল বিরিয়ানি, আর আমরা যখন বাংলাদেশে ব্যাক করি তখন আমাদেরকে দেওয়া হয়েছিল রাইস।